Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা শুরু করছি। কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম রথের মেলা, আজকে দেখাচ্ছি। তা পয়লা বৈশাখের মেলা দেখিয়েছি, আজকেও পয়লা বৈশাখের মেলাই দেখাবো। আজকে ভূতের মেলা যাকে বলে, ভূত দেখাবো। তা মাটি দিয়ে তৈরি করে ওই ভূতের ওই পুজো করে, সেটা কেমন করে করে না করে তোমাদেরকে সব দেখাবো। তা আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে বানানোটা, যে বানাচ্ছে ভূতটা বানাচ্ছে সেটা দেখিয়েছিলাম। এখন দেখাবো পুজোটা কেমন হয় আর রাতের বেলা মেলা টেলা কীরকম লাগে দেখতে, সেটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর আগের দিনের যে মেলাটা দেখিয়েছিলাম সে মেলাতেই দেখো কানের কিনেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, তাই পরেছি, তোমাদেরকে দেখালাম। কেমন হয়েছে অবশ্যই বলবে। দেখো এটা কিনেছি, বেশি দাম নেয়নি, তাই চুড়িদারের সাথে মানিয়েছে, তার জন্য এটাই পরলাম। তা মনি এখন রয়েছে, মা একটু পরে যাবে, মার কাজ এখনও শেষ হয়নি। তা মনিকে নিয়ে আমি এখন যাচ্ছি, দেখাবো। পুজোটা এখনই শুরু হয়ে গেছে অলরেডি, ঢাকের বাজনা দিয়ে দিয়েছে। তা চলো তোমাদেরকে দেখাই। আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। এই দেখো মেয়েকে আগে রেডি করেছি, তারপর আমি রেডি হয়েছি, এখন যাচ্ছি। বেশি দূরে না, এই কয়েকবারই পরে। ওই দেখো দুষ্টুমি করছে, হ্যাঁ সবাইকে বকা দিচ্ছে।
প্রথমে দেখতে পাচ্ছ শীতলা মন্দির। এখানে প্রথমে শীতলা মন্দির পড়ছে, মানে আমাদের সাইড থেকে পড়ছে। তারপরে দেখো বড় একটা প্যান্ডেল তোমাদেরকে সকালবেলা দেখিয়েছি। আর এই দেখো দুই পাশে যেভাবে ঠাকুর চান করাচ্ছিলাম সেইভাবেই ঠাকুরটা রয়ে গেছে, কেননা পুকুর থেকে চান টান করিয়ে পরিষ্কার করিয়ে এখানে আবার রেখে দিয়েছে। সবাই দর্শন করবে, নমস্কার করবে ঠাকুরকে, এর জন্য। এই দেখো এখানে কি বলে শিব ঠাকুর এবং গৌরীর দুপাশে যে মূর্তি থাকে না, সেই মূর্তিটাও আছে। মানে এক সাইডে শিব ঠাকুরের মূর্তি, এক সাইডে হলো দুর্গা ঠাকুরের মূর্তি। এখানে দেখো জিলাপি সব ধরনের খাবার এসছে। আর আসল জিনিস তোমাদেরকে দেখাবো, চলো। এই দেখো এখানে সব জড়ো হয়ে রয়েছে, সেটা সবাই দেখবে বলে। এখানে দেখো পুরো গোল হয়ে রয়েছে, হালকা একটু সাউন্ড দিয়েছি, দেখতেই পারছো। আর কি বলতো এখানে ভাঁড় আসবে, পুজো করছে তো। আর এখানে কি বলতো ওই পাঠা বলি দেয়, বলি দিতে হয়, এটা নিয়ম, দিতেই হবে এরকম। এর জন্য ওটা হয়ে গেছে আগেই, কমপ্লিট হয়ে গেছে। এখন কি বলতো ভাঁড় আসবে, সেই ভাঁড়েরটা তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো সবাই এই পুজো দেখার জন্য দেখো গোল হয়ে রয়েছে, আর ওখানে ঢাক বাজছে। আর এই পুজোটা বসাকরা করে, নিয়মই বসাকদের করার নিয়ম, এর জন্যই এভাবেই করে তারা। দেখতেই পাচ্ছ মণি কি ঢাকের আওয়াজে কি সুন্দর নাচছে। আর এরকমই নাচে দেখে আমি একটু ভিডিও তুলছি। অনেকেই চেনাশোনার লোক রয়েছে, পশ্চিমবঙ্গের মধ্যে এরকম পুজো টুজো হয়, অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না, তাদের জন্য আমি ভিডিওটা করেছি। প্লিজ তোমরা দেখো, প্লিজ দেখে বলো যে কেমন হয়েছে না হয়েছে। দেখো ভাঁড় এসছে, পুজো এভাবে দিচ্ছে, কেমন লাগছে। এভাবে মনে করো বসাকদের নিয়ম এভাবে করা নিয়ম, তার জন্য এভাবে করছে। ছোটোবেলার থেকে আমরা দেখে এসেছি। আর এখানে প্রচুর ভিড় হতো, প্রচুর ভিড় হতো। আর এত লোকজন থাকতো না, দেখার মনে কর যেত না, গরম লাগতো। চৈত্র মাস তো এমনিতেই গরম, তার মধ্যে এই ভিড়ে আরও গরম লাগতো, ঠাসা ঠাসা গরম এরকম। আর এখানে অনেক মাঠ ছিল, সেখানেও অনেক প্রচুর দোকান বসতো। এখন সেরকম বাড়ি ঘর ঘনবসতি হয়েছে বলে সেরকম জায়গা নেই, এর জন্য দোকান টোকান সেরকম বসে না। বাচ্চাদের খেলনার জিনিস অনেক কিছু বসতো, এখন সেরকম কিছুই বসে না। শুধু কটা ছোট ছোট দোকান এখন এসছে এরকম। মনে কর কী বলতো, নিয়ম রক্ষার কথা, নিয়ম রক্ষা করে এরকম। আর দোকান যেরকমই আসুক বা না আসুক, পুজোটা তো করতেই হবে, এটা হলো মাস্ট যাকে বলে। আর এ দেখো কি সুন্দর করে আঁকিয়ে দিয়েছে, আঁকিয়ে এটা কি বলতো মাটির, অন্য কিছুর না, মাটি দিয়েই তৈরি করা। আর যেটা আগের বার ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম ওটা ছোট, ওটা পাথর দিয়ে করেছে, আর এটা মাটির। আর ছোট ছোট দেখো দোকান এসছে, মনির জন্য কিছু নিয়েছি, সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর মনি তো যেটা দেখছে সেটাই ওর নিতে হবে, এরকম একটা। আমি বলছি তুমি কোনটা নেবে, ও সব নেবে, এরকম একটা। আর হাসি পায় বাচ্চাদের জিনিস নেওয়ার জন্য, যেটা ভালো লাগে সেটাই নিতে হয়। আর এ দেখো এখানে দেখো কয়েকটা দোকান এসছে, সেরকম দোকান আসেনি কিন্তু। আর এই যে পাঁচিল করা রয়েছে সে একজনের বাড়ি জায়গা, সেই জায়গার মধ্যেই দোকান করেছে। আর এখানে প্রচুর ঘাস হয়ে গেছে, সেই ঘাসের ওপর দিয়েই বসেছে সবাই। আর এ দেখো মনির জন্য একটা বাঘ নিয়েছি।
কি খাচ্ছ তুমি? নিমকি খাচ্ছ? নিমকি? এই দেখো এখানে নিমকি নিয়ে এসছে, ও নিমকি খাবে, পাগল করে দিচ্ছিল। যেটা ধরেছে সেটাই নিয়ে এসছে আমি। এ দেখো চাবি রিং, সাইকেলের একটা চাবি রিং লাগবে। কি হয়েছে? টুক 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 টুক। ছটা কাপ নিয়েছি, মনির জন্য বল নিয়েছি। আর এই দেখো একটা, এই দেখো বাঘ। এই খেলনা জিনিসই কিনেছে, আর কিছু কিনিনি। মনি খেলবে শুধু, এটা লাগবে ওটা লাগবে, এগুলোই কিনেছে শুধু। তো কালকের মেলাতে এই দেখো এই কানেরটা শুধু কিনেছি, আজকে সেরকম কানের মানে দেখলাম না। ছোট দোকানই বসেছে। আগে তো এই জায়গায় প্রচুর লোক হতো, প্রচুর ভিড় হতো, তা সেরকম তো আজকে ভিড় দেখলাম না। সব ওই যে মেলাতে গিয়েছিলাম সেই মেলাতে এখন ভালো জমজমাট হয়ে রয়েছে, তা ওখানেই সবাই যাচ্ছে। তা বেশিক্ষণ থাকিনি, তা চলে আসলাম। তা আমি এখানেই শেষ করছি, পরে ভিডিও আবার আসবো ভালো ভালো ভিডিও নিয়ে, দেখতে থাকো। আর ভিডিও একটু দেরি হচ্ছে দিতে, কিছু মনে করো না। তা বাই বাই, টাটা।